কোন ভাই গেল
বাইরে সুমন আইছে গো, আরে তো কথা দোকানের লোক নাকি
রোহন।
কি অন্তর এই ইয়ার মাল না নামা 1200 টাকার ওই যে ডিওরটা জলদি নামা
স্টার্ট দিছো?
যাও যাও,
দিছে, তুই নামা, এই তিনটা নামা, ওই যে এটা নামা, এই কোনটা দে।
1200 টাকা। যা নাও আছে নাও আছে,
আরে দে দে রাখ একটা করে, এদিকে এদিকে রাখো, সাইডে লাগালে গুড়াই দিব। বাইরে দাও একটু, তিনটা ঠিক আছে, এদিকে নাম, এটা দে, বাইরে দিলাম। নামটা ছিল এটা ভিতরে আরো কালার ছিল না,
এটার মধ্যে একটা কালার আছে, ওটা বেচা গেছে।
এটা ভিতরে মাল আছে, আর কার লাগবে, এটা আরো তিনটা মাল আছে।
এটা আজকে ওই মালটা বেচা হয়েছে।
বাইরে আহক আহক,
এটা বড় একটা বেচা হয়েছে।
এটা বড় ভিতরে আরো তিনটা আছে কালার। হ্যাঁ রাখো, আসছে
বাকি আছে যেটা আপনি দিছেন
হোল্ডিং তো আমার দেওয়া, এবার দিব কি?
এদিকে দিছে দিছে কালার দরজাতে আছে না, কালার দরজাতে দিছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিচ্ছে তো সবই। কি হইব, প্যারা লাগছে প্যারা। আসসালাম, আমার কাছে আমি খুলে দাও। আসসালামু আলাইকুম, Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে দেখাবো আরো কিছু নতুন, এটা চারটা কালার আছে, এগুলো চারটা কালার আছে। এটার মধ্যে দাম ছিল 1800, অফার প্রাইস 1200। চারটা কালার আছে, অফারে থাকবে 1800 টাকা থেকে কমিয়ে মাত্র 1200 টাকা। দয়া করে ভাই টাকা দিয়ে তো আমার টাকা লাগবো, বাণিজ্য থাকতেছে না, না এরকম কল আর পেরেশানি করবো না আমি।
একজন সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম। এই একটা কালার, এটা লং বেল্ট আছে, টাকা চেমার মোবাইল চেমার আছে, ঠিক আছে দিদি। একটা কালার,
এদিকে আসেন, এদিকে আসেন, ওখানে এদিকে আসেন না, আপনি ফিরে কি এদিকে আসেন।
দুইটা কালার,
যে দামটা রাখছি আপনি দেখেন, করেন
পরে উড়াইবা, তিনটা কালার,
না, এটা বুঝলাম।
আমার কাছে নিলেন না, আরেক জায়গা থেকে অন্যটা নেবেন।
এ হলো চারটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন। কি পড়লো? চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
কালার করতে পারতেন না।
কালো ব্যাগ দেয় কালো
আমি দেখাবো সব ধরনের।
সব কালার
এবার একটা ব্যাগ দেখাবো, এটা বড়, এটা দাম ছিল 2800 টাকা। এখানে একটা পার্স আছে, এটা টোট ব্যাগ, উপরে কোনো চেম্বার নেই, উপরে কোনো চেম্বার নেই, ঠিক আছে। এটার দাম ছিল 2800, আজকের অফার মাত্র 2000 টাকা।
আরে দেও না তাড়াতাড়ি।
এ একটা কালার এবং এ একটা কালার, 2000 টাকা মাত্র। এবার আমি দেখাবো আরেকটা টোট ব্যাগ।
আর বানতে তো আমারই দাদা নি তুমি
এই দেখেন এটার আবার এখানে চেইন আছে, এই যে এখানে চেইন আছে, ভিতরে পকেট আছে, চেইন আছে, ভিতরে পকেট আছে, লং বেল্ট হয় না। কালার আছে চারটা, কালকে দুইটা কালার দেখাইছিলাম, সেল হয়েছে, আজকে আবার চারটা কালার। এই একটা কালার, এটা উড়াই দিতে বলো, এবং এই একটা কালার কাপড় বেড়ে এখানে লাগাইবো। এই একটা কালার, এ একটা টাইগার পিন কালার, এ একটা কালার পেয়ে যাবেন মাত্র 1800 টাকা, চারটা কালার, আজকের অফারে 1800।
পিছনের পিঙ্ক কালার ব্যাগটা দাও।
এটার কালার আছে, এইটা কালার বের কর, টরি বুজ ব্র্যান্ডের, এটা কালার আছে, আর দেখাবো। এটা দাম ছিল 2200, আজকের অফার থাকবে মাত্র 1200 টাকা। একটা পিঙ্ক কালার, এটা ঢুকায় এনে, এ একটা হোয়াইট কালার এবং ওটা কি চ্যানেল, এটার ওই টরি বুঝটালো। এ হলো গোল্ডেন বিস্কিট কালার, এটার হলো তিনটা কালার চাপা।
আপনি সময়
এই YSL ব্র্যান্ডের পাবেন রেড কালার, সিসি লেখা, চ্যানেল ব্র্যান্ডের রেড এবং পিঙ্ক কালার, মাত্র 1200 টাকা আজকের অফার প্রাইস। যাও দিয়ে আসো। এবার দেখবেন এই ব্যাগটা মাইকেল কোর্সের তিনটা কালার, এগুলো কালার উপরে আছে তো জান না, এগুলো কালার চেক করছো উপরে?
আজকে তো জালো আলো এসো লইছো না? কোন সাইডে চলে এসেছে ভাই দিতে
এই দেখেন, এখানে তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, ও নাই না, ঠিক আছে, তিনটা কালার আছে। এই দেখেন অনেক কোয়ালিটি জিনিস, দাম ছিল 1800, পাবেন মাত্র 800 টাকা। 800 টাকায় পাবেন। তিনটা কালার আমি দেখাবো।
লং বেল্ট আছে কিনা?
হ্যাঁ, লং বেল্ট আছে। এটা ক্রিম কালার, আর এটা হলো কফি কালার। ব্যাগ নাই না নাই। এটা হলো কফি কালার ধর, আর এটা হলো হোয়াইট কালার। এই তিনটা কালার আছে। আজকের অফার মাত্র 800 টাকা। এই ব্যাগটার আছে, এটারও লং বেল্ট আছে, কালার আছে চারটা, পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এই একটা কফি কালার, এগুলো উড়াই দেবা।
এই মালটা দিবেন?
এই একটা, হ্যাঁ দে দে, বেচা হয়েছে তো মাল। এটা হলো মেরুন রেড কালার, এটা হলো পিঙ্ক কালার, এটা হলো হোয়াইট কালার। পাবেন মাত্র চারজন 800 টাকা আজকের অফার প্রাইস। নাও এবার দেখবেন এই ব্যাগটা, এটা হলো ডেভিড জুনের, এটার দাম ছিল 2200 টাকা, আজকে শুধুমাত্র একজন নিতে পারবেন 1200 টাকা। ডেভিড জুনের তিনটা চেম্বার, লং বেল নেই, এটা লং বেল প্রয়োজন নেই, এটাই লং বেল শর্ট বেল পেয়ে যাবেন মাত্র 1200, কালার শুধু একটা। এবার দেখবেন এই ব্যাগটা আজকে পাবেন চারটা কালার, এগুলো অনেক কালার ছিল শেষ হয়ে গেছে, আজকে চারটা। হ্যাঁ আর কো কুন্ডে ও পাঁচটা কালার পাবেন আপনি, আমি দেখাবো। এখানে একটা পকেট আছে, ভিতরে একটা
চালু লাগে হ্যাঁ।
ব্যাগ আছে, ভিতরে লং বেল্ট নাই, এটা নাই দেখালি, হ্যাঁ লং বেল্ট আছে, ওই ব্যাগটা আলাদা করে ইউজ করা যাবে। এবং এটা ম্যাগনেট সিস্টেম, অফার প্রাইস থাকবে 1300 টাকা, 1300 টাকা। এটা হলো বিস্কিট কালার, গোল্ডেন বিস্কিট, ধর এটা গোড়া। এটা হলো ব্রাউন কালার, যেটা হয় দিয়া দাও। এটা হলো ব্ল্যাক কালার দিয়া দে। এটা হলো ক্রিম কালার,
এই মডেল তো আনছো
এই মডেল তো দেখানো হয়েছিল
ক্রিম কালার,
এটি একটাও না।
এবং এটা হলো কফি কালার। মাত্র 1300 টাকায় পাবেন পাঁচটা কালার। হ্যাঁ এটা দে, সরা, এই তোর হাতে আছে দুটা কালার।
আরো দুইটা কালার আছে যেখানে চলো
হ্যাঁ,
পিঙ্ক কালারও।
এইটা দেখেন, এইটার আছে কালার মিল করে লাগায় না ওরা, খালি লাগাই।
হ্যাঁ, সামনে বাইরে ডিসপ্লে যে।
এটার একই লাইফ করে লাগা রাখি। এটার ভিতরে একটা পার্স আছে, এটার আছে 4-5টা কালার পেয়ে যাবেন। এটার লং বেল নেই, 6টা কালার আছে, 800 টাকায় পাবেন। এই একটা কফি কালার ধরো, এটা হলো ব্ল্যাক কালার। চেনটা লাগায় রাখবে, এত কষ্ট লাগে তোদের। চেনটা লাগায় রাখবি, এত তোদের কষ্ট লাগে। তোরা এত আল্লিশা, বাঙালি আলিশ হইব না তো ইহুদিরা আলিশ হইব। এ হলো দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকায় 6টা কালার। এই উপরে এই কলেজগুলো নামা, এই কলেজ 1600 টাকার কলেজগুলা। এটার কালার আছে চারটা কালার, দুইটা কালার, 800 টাকা। এ একটা কফি কালার এবং এ একটা ব্লু কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এই ব্যাগটা এই যে এটার আছে, ওইটা টিকামো না, এটাও না, টিকাইছিলাম তো এর ভিতরে। এদের কটা আছে? একটা কালার, এই দুইটা কালার, 8.5। এ হলো তিনটা কালার। আজকের অফার থাকবে মাত্র 800 টাকা। এটা দেখেন চারটা কালার আছে, লং চেইন আছে, এটার ভিতরে চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার। এতে সাভার থেকে কি কইছে?
কই গেলে? কই হেলাল ভাই?
এ একটা কালার দে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 800 টাকায় পাবেন এই ব্যাগগুলো। চারটা কালার, ফাটার কোনো অপশন নেই।
এটা কি দিয়ে দিয়েছেন ভাই?
দেয় নাই, ব্যাকপ্যাক পিছনে। এটার কালার আছে তিনটা কালার, সম্ভবত তিনটা কালার আছে। এটার দেখেন ভিতরে ভিতরে টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। 1600 টাকা আজকের অফার, 1600।
তিনটা কালার।
একটা কালার, এগুলো উড়াই দাও। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1600। এটা কোন জায়গায় ছিল?
এটা
উড়াই দাও, আস্তে আস্তে উড়াও। এত কয়জন আইসিস তোরা?
দুইটা কালার।
এটা কালার কটা? এটা কালার কটা?
দুইটা।
এটার কালার আছে দুইটা, এটাও 1600 টাকা। দেখা আরেকটা কম
এই যে আমার হাতের সামনে একটা ওয়ান।
দেখেন, একই রকম লাগতেছে না?
দুইটা কালার।
এটা ক্রিম কালার, একটা হোয়াইট কালার, পেয়ে যাবেন 1600 টাকা। এই দেখেন ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এগুলো একদম নতুন, কলেজ ভার্সিটি যেখানে খুশি অফিস নিতে পারবেন, মাত্র 1600। এইটার কালার আছে চারটা বা তিনটা, কটা কালার?
দুইটা কালার।
দুইটা আছে, দুইটা কালার আছে, হোয়াইট এবং ব্ল্যাক, হোয়াইট এবং ব্ল্যাক। এটাও 1600 টাকা একটা কালার, এই দুইটা কালার 1600। এইটার কালার আছে তিনটা, ভিতরে এখানে একটা পকেট আছে, ভিতরে টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটাও পেয়ে যাবেন 1600 টাকা আজকের অফার প্রাইস। এই একটা কালার, দুইটা ব্যাগ দিয়ে জানা গাছের থেকে। এই একটা কালার, ওই পিচ্ছিটা তো রাবু কাকারে ফোন দিয়ে দিই, নাম্বার আছে না বাবুলের, হয়তো দুইটা ব্যাগের টাকা দিয়ে দিছি, টাকা ব্যাগ দিয়ে গেল না কেন? আচ্ছা, এটা হলো পেয়ে যাবেন মাত্র 1600 টাকা এই ব্যাগটা,
কত হবে?
470 দেন। এটার কালার আছে কটা? তিনটা কালার আছে, ইউটা বলেন, তিনটা চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন 1600। একটা কালার, এই হলো দুইটা কালার, উড়াইটা নে, এই একটা কালার, এই তিনটা কালার পাবেন 1600 টাকা। এ হেলাল ভাই, নিরিবিলি আলাপ করতে হবে।
এটা লাইফ টাইপের না, পার্সোনাল পার্সোনাল কথা বলতে দুই চারজন, ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
পাঁচ সাতজন হয়, কথা আছে, অনেক কথা।
হ্যাঁ হ্যাঁ। এটার কালার আছে 5টা, পেয়ে যাবেন। 1300 টাকা ছিল অফারে, আজকের অফার মাত্র 800 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এটা কালকে গেছি, তিনটা কালার, এ হলো চারটা কালার, এ হলো পাঁচটা কালার, পেয়ে যাবেন মাত্র 800 টাকা। কিসের গোল্ডেন কালার দিয়ে দিতে বলো। এটার কালার আছে 3-4টা, 5টা কালার, 1200 টাকা। একটা কালার, দুইটা কালার, 1000 টাকা, 1000 টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার।
ভাই পিঙ্ক কালারটা দেন তো।
আসসালাম, মাত্র মাত্র 1000 টাকা। এটা এসে একজন নিতে পারবেন 1000 টাকা, এটাও নিতে পারবেন একজন 1000 টাকা। এটার দুইটা কালার 1000 টাকা, একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1000 টাকা। এই মাল নে, এ রুহুল, কাপড়ের ব্যাগ দিয়ে দে। হ্যাঁ, এছাড়া উপায় নেই তো। এটার কালার আছে চারটা, চারটা কালার পাবেন মাত্র 1200 টাকা। চারটা কালার, এ একটা কালার, তিনটা চেম্বার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1200 টাকা। এটার শুধু একটা কালার, এটাও 1200 টাকা। এটার একটা কালার, এটাও 1200 টাকা। এগুলো ফাটবে না, ভালো ব্যাগ। কিসবিলা ব্র্যান্ডের মাত্র 2800 টাকা, একজন পাবেন এটা।
মঙ্গলবার।
এটার একটা 3 দিনের টাকা নিবে কেন তুমি?
মঙ্গলবারে তারপরে যখন তোমার কালকার দিন
মঙ্গলবার টাকা নিবে কেন? মঙ্গলবার কেমন দোকান খুলছে নাকি?
খাওয়া দাওয়া করছি না।
আমি তো একা চলে চলেছিলাম মঙ্গলবার, দিন বেলা
এ একটা কালার, কালকার থেকে লাইভ করবো না আমি। এ একটা কালার এটার, আর এ একটা কালার, মাত্র 1200 টাকা, দুইটা কালার। এটার আছে একটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। নিচের কাছে নিচে, উপরের কাছে থেকে এটা আবার উপরে উঠাইতে হইব। এটা এদিক থেকে এসে যেটা আনে নিয়ে আসো।
এ ভাই যাও গা, ওখানে যাইতে যাইতে তোমার ভিজা যেতে ছাতা লয়ে আইছো।
হ্যাঁ জানো একটু পরে গাড়ি আয় পরে তখন জানলা একে।
এ ভাই গাড়ি চাইবে পরে, তুমি আমার ছাতা লয়ে যাও, আমি গাড়ি দিয়ে যাবো।
এটার কালার আছে চারটা, কিসবিলা ব্যান্ডের পেয়ে যাবেন মাত্র 1200। একটা কালার,
হ্যাঁ বলো।
দুইটা কালার,
ছাতা খাইলে না
তিনটা কালার,
অভ্যাস।
চারটা কালার, 1200 টাকা।
কিনলে 5 টাকা, ওটা 5 টাকা।
ও এটা পাঁচটা কালার আছে,
একজন জিজ্ঞেস লাইভ করবেন
পাঁচটা কালার। এমনি বললাম ছেলের লোকের রাগ করিয়া শয়তানি করলাম। এই যে মাত্র 1200 টাকায় এই পাঁচটা কালার আছে। এটা সামনের দিকে, অন্য অন্য দিকে আন, একদম নিচে লেন অন্য আল্লাহ দেবো তো, তোরা তো সব আল্লাহ হবে। ওই মালটা ল, প্রিন্টের মালগুলা ল, আর ওই যে ওই মালটা দাও, ওই যে লাল আর পেস্ট কালার, হ্যাঁ এটা নাও। এ ওদিক থেকে আরো কিছু মাল দে, তিনটা কালার আছে নিয়ে আসো।
সব দিব,
দে
সব না দে না, কম বেশি দে, কম বেশি দে।
মিলাই দেখেন। এটা দেখেন, এই ব্যাগটা শেষ হয়ে গেছিল, আবার আসছে। এটা হলো
ওদিক লাগবে না,
ক্লাসিক ব্যান্ডের, ওদিক থেকে আনতে হবে তো খুলেবো কিভাবে?
পাতা দিতে হ্যালো কাকু,
এই দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। 1500 টাকা, 1500 টাকায় পাবেন একটা কালার, দুইটা কালার,
ওগুলা দিতে দাও।
এ হলো তিনটা কালার পাবেন 1500 টাকা। এটা উঠাই দাও।
এটার আছে 5টা কালার। এটা হলো LLB ব্র্যান্ডের, পিছনে চেম্বার আছে, ভিতরে চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। আজকের অফার থাকবে মাত্র, এদের আরো বেশি কালার, 60টা কালার সম্ভবত, হ্যাঁ 60টা কালার আছে। এ একটা কালার, এই নেই আগে দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, 7টা কালার। মাত্র 1500 টাকায় পাবেন 7টা কালার। এটার কালার আছে, এটার কালার আছে তিনটা। এ একটা কালার, এ একটা কালার, এটা নাও, এ একটা কালার, মাত্র 1500 টাকা। এবার দেখবেন এ একটা কালার, এটার এই মডেলের দুইটা কালার, এ একটা কালার,
নিতে পারবে না, ওইটা আমি পারবো না।
এ একটা কালার। আজকের অফার মাত্র 1500 টাকা। এটা কালার উপরে আছে দেখবা, এটার কালার আছে একটা, এটাও পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এই চাপা অন্য মালান, ওই যে আমরিনের ওই মাল হলো, এই যে হ্যান্ডেলের মালটা আমরিনের, এই নিচেরটা ওই কোনায়, ঠিক। আরেকটা কালার আছে আনো। এটার দেখেন, এটার কালার আছে তিনটা, তিনটা কালার আছে। আমরিন ব্র্যান্ডের 2500 টাকা ছিল। দেখেন চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। 1800 টাকায় পাবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 1800 টাকা দাম। এটাও 2500 টাকা ছিল। এটার কালার আছে, এটার কালার একটাই আছে, 1800 টাকা। এটার কালার আছে তিনটা, আমরিনের 1800। এ একটা কালার, এই দুইটা কালার, এ হলো তিনটা কালার, 1800 টাকা মাত্র আজকের অফার প্রাইজে।
এবার দেখবেন এটা 1000 টাকা, তিনটা কালার, একটা কালার ডবল চেন,
আপনার যদি না পুষে তখন 200 কমে দিলেও কোনো ক্ষতি নেই আমাদের, আপনিও খুশি আমিও।
দুইটা কালার, এ হলো তিনটা কালার, মাত্র 1000 টাকা।
এই ব্যাগটা আপনি
এই ব্যাগটা পাবেন 1000 টাকা শুধু এই একটা কালার। এটা পাবেন 1000 টাকা শুধু একটা কালার। দিয়ে আসো। এই ব্যাগটা 1000 টাকা, 1600 টাকা ছিল, 1000। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 1000 টাকা মাত্র। দিলে তো হইব না রে বেটারে, হিসাব মতন মাল দিতে হইব না।
আচ্ছা মারলে হোক।
3600 নম্বর দাও।
এটার দুইটা কালার আছে, 800 টাকা দাম, গোর্স ব্যান্ডের। গোর্সের 800 টাকা দামের পিছনে একটা চেম্বার, ভিতরে লং বেল্ট আছে এবং টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এই যে লং বেল্ট, মাত্র 800 টাকায় পাবেন। একটা কালার, এই দুইটা কালার, মাইকেল কোর্সের দুইটা কালার পাবেন এই বক্সে মাত্র 1000 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1000 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা শুধু ব্ল্যাক কালার আছে, এটাও পেয়ে যাবেন 1000 টাকা মাত্র। এটা পাবেন একটা কালার 1000 টাকা, একটা কালার আছে 1000 টাকা মাত্র। এটাও পাবেন 1000 টাকা একটা কালার। এটা পাবেন 800 টাকায় একটা কালার মাত্র। 1200 টাকায় একটা কালার পাবেন এই মডেলের, একটাই কালার। এইখানের এই চিকন ডান ছোট, ওই যে হ্যাঁ বি আর কালার নাই, ওদের আনার পরে না করলে আবার কালার।
কি আনাবো না দেখছি না আজকে তো
এটার কালার আছে তিনটা, অনেক কোয়ালিটি ব্যাগ, তিনটা কালার আছে, পাবেন মাত্র 1200 টাকা। একটা কালার লং বেল্ট আছে, দুইটা কালার, এ হলো তিনটা কালার। টাইম কত?
40।
40 হয়ে গেছে। আচ্ছা, তো আজকের লাইভটা আমি শেষ করবো মামনিরা। যারা ঢাকার বাইরে আছেন হোম ডেলিভারি পাবেন, বিকাশ করতে হবে একটা ব্যাগের জন্য 500। আর যারা ঢাকার মধ্যে আছেন বিকাশ করতে হবে না, শুধু নাম অ্যাড্রেস দিলেই চলবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ষোলো শোনায়।
কলমটা এনে পড়েছে এগুলো উড়াই দাও।